নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি তরকার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব এগ চিকেন তরকা। এর জন্যে আমি 300 গ্রাম সবুজ যে মুগ ডালটা আছে খোসাসহ ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তারপর দুটো সিটি দিয়ে নিয়েছি আর তার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে দুটো টমেটো, দুটো পেঁয়াজ, বড় সাইজের নিয়েছি আমি। আপনারা ছোটো সাইজের নিলে বা মিডিয়াম সাইজের নিলে 3 থেকে 4টে নিতে পারেন। 5-6টা কাঁচা লঙ্কা, অর্ধেকটা রসুন আর পরিমাণ মতো আদা আমি কুচি করে কেটে নিয়েছি। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। চিকেন আমি বোনলেস নিয়েছি, সামান্য হাড় রয়েছে। চিকেন টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। মশলা আমি বেটে নিয়েছি, চিকেন আমি টুকরো করে কেটে নিয়েছি। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, যেটা আমি টুকরো করে নিয়েছি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। আর লাগছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা আমি বেশি ব্যবহার করলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো চিকেন। মশলার সাথে চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে মশলা ধোয়া জল। পুরো মশলাটাই যাতে অ্যাড করতে পারি। মশলার সাথে চিকেন কষাবো হাই টু মিডিয়াম ফ্লেমে। আর লাগছে স্বাদ মতো লবণ। ডাল সেদ্ধ করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখে লবণের ব্যবহার করতে হবে। আমি ঢেকে দিয়েছিলাম।
মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট চিকেন বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবুজ মুগ ডাল। চিকেনের সাথে সেদ্ধ করা মুগ ডাল বেশ ভালো করে মিক্সড করে দেব। 3-4 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। ডাল আমি 100% সেদ্ধ করিনি, 80% মতো আমি সেদ্ধ করে নিয়েছিলাম। বাকিটা সেদ্ধ হবে চিকেনের সাথে। 4-5 মিনিট ডালের সাথে চিকেন বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। যেহেতু ডাল রয়েছে, মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেবেন, নাহলে তলা লাগবার সম্ভাবনা থাকতে পারে। ডাল সেদ্ধ হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। তরকার ঘনত্ব কতটা রাখবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে। গ্রেভির সাথে 3-4 মিনিট রান্না করব। ডিমের ভুজিয়া তৈরি করে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার দিয়ে দেবো ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়া তরকার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব 1 চামচ গরম মশলা পাউডার।
1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। তরকার সাথে সার্ভ করার জন্য সাথে রয়েছে গরম গরম রুটি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এই তরকার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।